সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেট প্রাঙ্গণে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মাধ্যমে উদযাপিত হয়েছে বাংলা নববর্ষ ১৪৩২। এবারের বর্ষবরণ অনুষ্ঠানে সাধারণ প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তাদের আশা, প্রবাসীদের নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বেশি অবদান থাকবে নতুন প্রজন্মের নতুন বাংলাদেশে। বর্ষবরণের এই আনন্দ ঘন আয়োজনে দুবাইয়ের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাসী বাংলাদেশিরা ছুটে আসেন কনস্যুলেট প্রাঙ্গণে। প্রবাসীরা বলেন, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় দেশ থেকে ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন দেশে। অনুষ্ঠানে কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রদূত তারেক আহমেদ। কনস্যুলেটের কর্মকর্তা কর্মচারীরা ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে আগত অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানান। নারী, পুরুষ ও শিশুরা রঙিন পোশাকে এবং বাঙালির সংস্কৃতির বিভিন্ন উপাদানে নিজেদের সাজিয়ে তোলেন।
দেশের সংস্কৃতিটাকে এই প্রবাসীদের কাছে তুলে ধরা, বিশেষত আমাদের যে নতুন প্রজন্ম, সেই নতুন প্রজন্মকে এই সংস্কৃতির সাথে পরিচয় করে দেওয়া আমাদের অন্যতম একটা লক্ষ্য ছিল আজকের যে অনুষ্ঠানটা আপনারা উপভোগ করলেন। পাশাপাশি একটি বিশেষ দিক নিয়ে আমরা আজকে কাজ করেছি যে এখানে যে প্রবাসী কর্মীরা আছে, আমরা চেয়েছি যে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা এই প্রবাসী কর্মীদের সাথে এবং নববর্ষের বর্ষবরণের যে বিশেষ মুহূর্তটা আমরা তাদের সাথে একসাথে উদযাপন করব।
আমাদের এই সংস্কৃতি, আমাদের এই ভাইরা হাড়ভাঙ্গা খাটুনির পরও যে আমাদের সংস্কৃতিটাকে তারা ধরে রেখেছে, এই জন্য আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আমি সেই সঙ্গে ধন্যবাদ জানাই বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাইকে, যে তাদের এই প্রতিভাটাকে তারা লালন করার জন্য সুযোগ করে দিয়েছে। তাদের পরবর্তীতে হয়তো আমরা কনসুলেট এবং এমবাসি দুটোই হয়তো আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন শ্রমিক ভাইদের মধ্যে যে মেধাগুলো আছে সেগুলোকে আমরা বাংলাদেশের কনটেক্সটে আমাদের এই সংস্কৃতিকে ধরে রাখার জন্য এই প্রচেষ্টা চালিয়ে যাব।
বর্ষবরণ অনুষ্ঠানে আগত বহু সংখ্যক প্রবাসী দেশীয় সংস্কৃতির এই বর্ণাঢ্য উৎসবে সামিল হয়ে আনন্দ উপভোগ করেন। এই আয়োজন প্রবাসে কনস্যুলেট প্রাঙ্গণ যেন এক টুকরো বাংলাদেশের প্রতিচ্ছবিতে পরিণত হয়। ডেস্ক রিপোর্ট, Aamirat sangbad।